টলিপাড়ায় যেন বিচ্ছেদের মরশুম, একের পর এক ডিভোর্সের খবর সামনে আসছে। কেউ তিন চার বছরের সম্পর্ক থেকে বেরিয়ে আসছে, তো কেউ বা আট ন বছরের সংসার ভেঙে দিচ্ছেন। সম্প্রতি টেলিপাড়াতে বেশ কিছু জনপ্রিয় ম্যারিড কাপলদের মধ্যে ডিভোর্স হয়েছে, সবাই কনফার্ম করেছেন তারা ডিভোর্সের পথে হাঁটছেন। অন্যদিকে আরও একটি কাপল শ্রীপর্ণা রায় ও শুভদীপের দেড় বছর আগে ধুমধাম করে বিয়ে সেরেছিলেন এই জুটি। একজন চিকিৎসককে বিয়ে করতে চেয়েছিলেন অভিনেত্রী শ্রীপর্ণা রায়, আর তেমনটাই করেছিলেন। তাদের অ্যারেঞ্জ লাভ ম্যারেজ। বিয়ের পর বেশ কিছুদিন কাজ থেকে বিরত ছিলেন এই অভিনেত্রী। অবশেষে দেড় বছর পর লক্ষ্মী ঝাঁপিতে কামব্যাক করেছেন শ্রীপর্ণা। অন্যদিকে তার ব্যক্তিগত জীবনের ঝড়, বিয়ে থেকে হানিমুন, বরের সাথে তোলা সমস্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তুলে দিয়েছেন। টেলিভিশনে কামব্যাক এবং অন্যদিকে বরের সাথে তোলা সমস্ত ছবি মুছে দেয়াতে টেলিপাড়াতে তাদের ডিভোর্সের গুঞ্জন উঠেছে। অনেক চর্চার পর শ্রীপর্ণা এই নিয়ে মুখ খোলেন। তিনি এই বিষয়ে বলেন, এটি আমাদের অত্যন্তই ব্যক্তিগত ব্যাপার, তাই এটি নিয়ে কোনো রকম মন্তব্য করব না। তাহলে কি বিচ্ছেদের খবর সত্যি নাকি অন্য কিছু? দেখা যাক পরবর্তী আপডেট কি আসে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।